আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার রাত্রির খাওয়া দাওয়ার রিভিউ। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, আম্মু রান্না করেছিল বিফ খিচুড়ি, আর আমাদের সকলেরই খিচুড়ি ভীষণই পছন্দ মাংস দিয়ে। তো আজকের এই বিফ খিচুড়িটা খেয়ে আমি রিভিউ দিব যে খাবারটা আসলে কেমন হয়েছে। আর খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। আমার এরকম ঝরঝরে খিচুড়ি পছন্দ, মাখো মাখো খিচুড়ি খুব একটা পছন্দের নয়। আর এই খিচুড়িটা কিন্তু বুটের ডাল দিয়ে রান্না করা হয়েছিল, এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে রান্না করা হয়েছিল। আর এই হচ্ছে বিফ, বিফটা কিন্তু ভীষণই সফট হয়েছিল, দেখলেই বোঝা যাচ্ছিল, একদম ধরার সঙ্গে সঙ্গে খুলে আসছিল। তো আলহামদুলিল্লাহ, বিফের সফটনেস দেখে আমার একদম খেতে ইচ্ছে করছিল। তো একটা বাইট দিয়ে দেখি কেমন হয়েছে। খাবারটা ভীষণই মজা হয়েছে। অ্যান্ড আমি মাংসগুলো দেখিয়ে দিচ্ছি আবারও, অনেক সফট। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার রাতের খাবার। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।